আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে চিংড়ি দিয়ে কলমি শাক চচ্চড়ি। তো এই রেসিপিটা কিন্তু অনেকটাই ইজি আর খেতেও খুবই টেস্টি। যে না তৈরি করেছেন বাসায় অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা স্বাদের। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি তো আগেই বলে দিলাম, আপনারা দেখে তো বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো কলমি শাকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিন্তু কলমি শাকের শাকগুলো আলাদা করে নিয়েছি, সাথে একটা আলু নিয়েছি, আর এই শাকের যে ডাঁটাগুলো হয় সেগুলো আমি কিন্তু আলাদা করে নিয়েছি। এখন এইগুলো আমি আগে একটা ছুরির সাহায্যে কিন্তু কেটে নেব। তো অনেক বেশি বড়ও করব না, আবার বেশি ছোটও করব না, মাঝারি পর্যায়ে আমি ডাঁটাগুলোকে কেটে নেব। ছোট থেকে বড় কিন্তু এই রান্নাটা খুবই পছন্দ করবে। যারা কলমি শাক খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো ডাঁটাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা ডালা এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আলুটা কেটে নেব। তো আমি এখানে একটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বেশি আলু বা বেশি সবজি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আলুটাকে কিন্তু আমি ছুলে নিলাম, নিয়ে এখন ওয়ান বাই টু করে আবারও ওয়ান বাই টু মোটমাট একটা আলু থেকে আট পিস করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটা গলদা চিংড়ি খুব সম্ভবত, অত ভালো বুঝি না, তারপরেও শুনেছিলাম যা সেটাই বললাম। তো এখানে আমি ছয় পিস মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুচো চিংড়ি বা চিংড়ি বড় চিংড়ির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমার এখানে কলমি শাকটা কিন্তু এক আটি থেকে অর্ধেক নিয়েছি, তাই আমি সব কিছু অল্প অল্প করেই নিয়েছি। তো মাছটাকে এখন বেছে ধুয়ে নিয়ে চলে এলাম। তো মাছটা বেছে ধুয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর এখন যে শাকগুলো ছিল শাকগুলোকে একটু ছোট ছোট করে নেব। এই যে এইভাবে ছোট ছোট করে নিচ্ছি, এতে করে রান্না করতে অনেকটা সুবিধা হবে। আর কুচিয়ে নেওয়ার পর কিন্তু এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, একটা ডালায় উঠে নিচ্ছি। আমার কোচানো কমপ্লিট। তো এখন আমি একটু পেঁয়াজ মরিচ এগুলো সমস্ত কিছু কেটে নেব। তো এখানে আমি একটা টমেটো নিয়েছি, তারপর রসুন পেঁয়াজ নিয়ে এগুলো এখন কেটে পরিষ্কার করে নেব। সাথে এক টুকরো আদাও নিয়েছি।
তো এবার আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটাকে কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি কেননা এটা পেস্ট করব। যদি কুচিয়ে দিতাম তাহলে আরও কুচু কুচু করে নিতাম, কিন্তু এগুলো তো আমি পেস্ট করে নেব, তাই এভাবেই নিচ্ছি। আর এখন রসুনগুলোর খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর কাঁচামরিচটা আমি এখানে পেস্ট করব না, তাই আমি একটু ফালি করে নিচ্ছি। এখানে আপনারা যদি চান পেস্ট করে নিতে পারেন। আমি একটু ঝালের গুঁড়া অ্যাড করব, তাই কাঁচামরিচগুলোকে এইভাবে ফালি করে নিচ্ছি। তো কাঁচামরিচ ফালি করে নেওয়া হয়ে গেছে। এখন টমেটোটাও কেটে নেব। আর পেঁয়াজ, রসুন, আদাটা আমি একটা বাটির ভিতর উঠিয়ে নিচ্ছি, এটাকে পেস্ট করাবো। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি। আর গরম করার ভিতরে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই তেলে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি যে আলুটাকে কেটে রেখেছিলাম সে আলুটা কিন্তু এর ভিতর দিয়ে একসাথে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আলুটা স্কিপ করতে পারেন, তাতেও সমস্যা নেই। তো এখন আমি উপর থেকে আলুটা দিয়ে এই পাঁচ থেকে ছ মিনিট মতো এটাকে ফ্রাই করে নেব। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলু চিংড়ি মাছটা ভাজা হতে হতে চলুন মশলাটা করে নিই। তো মশলা করার জন্য আমি এখানে শিলনোড়ায় আদা রসুনের পেঁয়াজের যে কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আর এখন এটাকে পেস্ট করে নিচ্ছি। সবসময় বাটা মশলার স্বাদ কিন্তু অন্যরকম হয়, আর সেটা ব্লেন্ডারের চাইতেও কিন্তু শিলপাটায় বাটলে বেশি টেস্টি হয়। তো আমি সবসময় শিলপাটাতেই বেটে নিই। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব, দিয়ে বাকি মশলাগুলো এখানে পেস্ট করে নেব।
তো আমি ওই একই শিলপাটায় দিয়ে দিলাম একটু জিরা। তো জিরাটাও আমি বেটে নিচ্ছি। আর এদিকে জিরা বাটতে বাটতে কিন্তু আমার চিংড়ি মাছটা আলুটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো আমার বেটে নেওয়া হয়ে গেল। এখন এটাকে নামিয়ে নিয়ে দেখো আলুটা আর চিংড়ি মাছটা কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই রান্নাটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু আনন্দ করে খেতে পারবে, অনেক টেস্টি হয়। একবার হলেও বাসায় তৈরি করে দেখো। তো সম্পূর্ণটা নামিয়ে নিয়ে এখন ওই কড়াইয়ের ভিতর আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ রসুনগুলো। তো এখানে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি বাকি প্রসেস শুরু করব। তো আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখানে। তো পানি দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিয়ে এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম প্রথমে লবণ, অল্প একটু ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর মশলা থেকে এরকম তেল ছাড়তে শুরু করলে এর ভেতরে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি মশলার সাথে আরও এক থেকে দেড় মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। এতে করে টমেটোটাও ভালোভাবে গলে যাবে আর মশলাটাও আরও সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। তো এক দেড় মিনিট পর আমি কলমি শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলো এইভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা আলু চিংড়ি মাছটাও এখন দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি চার থেকে পাঁচ মিনিট মতো এটাকে কষিয়ে নেব।
তো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ যোগায়। তো আমি এভাবে কষিয়ে নিলাম পাঁচ ছ মিনিট নিয়ে। এরপর পরিমাণ মতো আমি এখানে পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলা, পানি, ডাঁটাগুলো ভালোভাবে মিক্সড করে নিয়ে তো দেখো বন্ধুরা, এবার এটাকে পাঁচ মিনিট মতো রেখেছি। এভাবে উতলানোর পর আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা কলমি শাকগুলো। দিয়ে এখন এটাকে আরও আট ন মিনিট মতো রান্না করে নেব। তো কলমি শাকগুলো দিয়ে কিন্তু এখন নেড়ে চেড়ে দিতে হবে মশলার সাথে, যাতে ভালোভাবে মিশে যায়। তো দেখো বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে। তো এইভাবে আমি তিন থেকে চার মিনিট ফুটে গেলে এখন দিয়ে দিলাম ফালি করে রাখা সেই কাঁচা ঝালগুলো আর বেটে রাখা জিরাটা দিয়ে আবারও মিক্সড করে নিচ্ছি। আর এইভাবে এখন আমি আরও পাঁচ মিনিটের মতো এটাকে জাল করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থেকো।
তো দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু কমে গেছে আর আমি এই পর্যায়ে নামিয়ে নেব। তোমরা চাইলে ঝোল রাখতে চাইলে কিন্তু একটু ঝোল ঝোল থাকতে থাকতে নামিয়ে ফেলবে। আমি যেহেতু বেশি ঝোল রাখবো না এখানে, তাই আমি এই পর্যায়ে আসলে এখন এটাকে নামিয়ে নেব। তো আমার চিংড়ি দিয়ে কলমি শাক আলুর ফাইনাল লুক ছিল এটা। এখন এটাকে পরিবেশন করে দেখাবো তোমাদের। তো দেখো বন্ধুরা, কি দারুণ হয়েছে দেখতে দেখতে, যেমন খেতেও কিন্তু তার থেকে সুন্দর হয়েছিল। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।